তেহট্টের পাথরঘাটার বাড়িতে এসে পৌঁছল শহীদ ঝন্টু আলী শেখের দেহ। জঙ্গি হামলায় নিহত ঝন্টু, তারই দেহ আজ এসে পৌঁছল পাথরঘাটায়। পাথরঘাটার বাড়ি জুড়ে এখন শোক স্তব্ধতা, উপচে পড়েছে জনঢল। শেষ দেখা দেখার জন্য পাড়ার ছেলেকে শেষ শ্রদ্ধা জানাতে বিভিন্ন এলাকা থেকে হাজির হয়েছেন অসংখ্য মানুষ। বাড়ির সামনে ঈদগাহ মাঠে তৈরি করা হয়েছে একটি অস্থায়ী মঞ্চ, সেখানেই শোয়ানো হবে তাকে এবং শেষ শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। তারপরে কিছুটা দূরেই কবরস্থ করা হবে বলেই জানা যায়। এবার পরিবারের কাছে নিয়ে যাওয়া হয় শহীদ জওয়ানের মরদেহ। তারপরেই পাশের অস্থায়ী মঞ্চে মরদেহ নিয়ে আসার পর সম্পন্ন হলো গান স্যালুটের মাধ্যমে শহীদ ঝন্টু আলু শেখের শেষ শ্রদ্ধা। শহীদ ঝন্টু আলী শেখের শেষ শ্রদ্ধায় উপচে পড়েছে জনঢল। দেশের বীর জওয়ানকে, শহীদকে দেখার জন্য মানুষ শেষ শ্রদ্ধা জানানোর জন্য ছুটে আসছেন। এরপরই কাছে একটি কবরস্থানে কবরস্থ করা হবে বলেই পরিবার সূত্রে খবর। নদিয়া থেকে সমিত দেবনাথের সাথে অরিজিৎ ঘোষালের রিপোর্ট, Crime Bengal.
আপনারা একসঙ্গে বলুন, বীর শহীদ ঝন্টু আলী শেখ মহাশয় অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে। মুখ্যমন্ত্রী সাহেবের, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে মাইকে কথা বলছেন, যে মাইকে কথা বলছেন, যে মাইকে কথা বলছেন, আপনারা সাইডে এখান থেকে যান, ভিড় করবেন না। দয়া করে সাইডে দাঁড়িয়ে থাকবেন, কেউ ওখানে আসেন না। সিলিন্ডার কেউ ওখানে দাঁড়াবেন না বলছি। সাইডে হন আপনারা। এ ভাই, ক্যামেরা প্লিজ, প্লিজ। সাইডে, সাইডে। এখানে কোনো সিলিন্ডার কেউ দাঁড়াবেন না, একটু সাইডে দাঁড়িয়ে যান। এখানে কোনো পাবলিক ভিড় বাড়াতে করবেন না। এখানে কেউ সিভিল ভিড় করবেন না, আপনাদেরকে একটু টাইম দিন, তারপর আপনাদের দেখা দেখবেন।